মাথার চুল কেন উঠে যায়, কারণ কি, লক্ষণ কি এবং কিভাবে প্রতিকার করবেন বা সমাধান করবেন। আজকে আপনাদের এই চুলের সমস্যা ভুক্তভোগী অনেক মানুষ, আসলে এর সঠিক যে কারণ সেটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। যারা দীর্ঘদিন থেকে চুল পড়ার সমস্যা নিয়ে ভুগতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো। এই চুল পড়ার বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে প্রধানত কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স বা হরমোনের সমস্যা। যদি আপনার শরীরে হরমোনের ঘাটতি থাকে বা হরমোন জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার মাথার চুল উঠে যাওয়া বা পড়ে যাওয়া এরকম সমস্যা দেখা দিবে। এর জন্য যে হরমোনটা কাজ করে সেটা হচ্ছে থাইরয়েড হরমোন বা প্রেগনেন্সি অবস্থাতে হরমোনের যখন ভারসাম্য ভিন্নতা হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়, চুল পড়ার সমস্যা। এছাড়া আপনার লাইফ স্টাইলের সমস্যা, খাবার দাবারের সমস্যা, আপনার শরীরে B12 এর অভাব এবং বায়োটিন এর অভাব দেখা দেয়, B7, যদি এইগুলোর অভাব থাকে সেক্ষেত্রে আপনার চুল পড়ে যাবে। এছাড়া জিঙ্ক বা বিভিন্ন ভিটামিন এর অভাব যখন দেখা দেয় তখন কিন্তু চুল পড়ে যায়। আবার যদি আপনার চুলের যে অযত্ন, এই অযত্নটা যদি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। এর জন্য আবারও কিছু লক্ষণ রয়েছে, চলুন আমরা জেনে নিই কি কি লক্ষণ দেখা দিতে পারে, যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার একান্তই চুল পড়তেছে না নর্মালি চুল পড়তেছে। আপনার অ্যাভারেজ বা গড়ে সাধারণত 60 থেকে 100টার মতো যদি চুল আপনার পড়ে যায় প্রতিনিয়ত, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার সিরিয়াসলি সমস্যা। এবং আপনি যখন মাথায় চিরুনি করবেন তখন দেখবেন একগুচ্ছ করে চুল উঠতেছে, বা গোসলের সময় যদি আপনি খেয়াল করেন দেখবেন যে পানি নিষ্কাশন হয়, যে টিউবটি থাকে সেখানে অনেক ধরনের আবর্জনা বা এরকম স্তূপের মতো হয়ে থাকে আপনার মাথার চুল পড়ে। এই চুল পড়া নিয়ে যারা দীর্ঘদিন থেকেই এই সমস্যাগুলো ফেস করতেছেন তাদেরকেই সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া যারা দীর্ঘ নিয়ত এবং প্রতিনিয়ত চুল অপরিষ্কার রাখে, যেমন চুলের গোড়ায় ড্যান্ড্রফ হয়েছে, চুলের গোড়া দুর্বল হয়ে গেছে, তখনও কিন্তু চুল পড়ে যায়। যদি আপনার স্ক্যাল্পে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের বসবাস হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের চুল এরকম পড়তে পারে।
এখন আসেন যে চুল পড়া রোধ করবেন কিভাবে। আপনারা কিছু ঘরোয়া টিপস অবলম্বন করতে পারেন। আপনারা কুসুম করে নারিকেল তেল গরম করে মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারেন এবং ভিটামিন ই ক্যাপসুল সাথে ব্যবহার করতে পারেন স্ক্যাল্পে। এতে কি হবে, আপনাদের চুলগুলো শক্ত হবে। তাহলে এই উপাদানগুলো আপনারা কোন সময়ে ব্যবহার করবেন? এই উপাদানগুলো বিশেষ করে আপনারা রাতের বেলা ব্যবহার করবেন শোয়ার আগে, এবং সকালে উঠে আপনারা ফ্রেশ হওয়ার চেষ্টা রাখবেন। এছাড়া আপনারা মেথি পেস্ট করে, যে মেথি বীজগুলো রয়েছে এগুলো পেস্ট করে আপনারা আপনাদের স্ক্যাল্পে লাগাতে পারেন। এতে অনেকটা চুল পড়া রোধ হয়ে যাবে এবং পাশাপাশি আপনাদের পুষ্টিকর সুষম খাদ্য এবং টেনশন মুক্ত জীবন আপনাদের পরিবহন করতে হবে। আপনারা যদি সবসময় দুশ্চিন্তা বা আদারওয়াইজ কোনো সমস্যা নিয়ে ভুক্তভোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যাগুলো দেখা দেবে। আপনারা যদি এরকম ঘরোয়া উপায় অবলম্বন করে আপনাদের সমাধান না হয়, সেক্ষেত্রে অবশ্যই মেডিকেলি অর্থাৎ আমাদের মতো ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদের সাজেস্ট করব বায়োটিন ট্যাবলেট, কিছু সাপ্লিমেন্ট, কিছু জিঙ্ক, কিছু আয়রন, এগুলো খাওয়ার জন্য আপনাদের সাজেস্ট করব। এবং কিছু স্প্রে আপনাদের মাথায় ব্যবহারের জন্য আমরা সাজেস্ট করে থাকি। সেগুলো যদি আপনারা সঠিকভাবে নিয়মিত যদি আপনাদের মাথায় ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের চুল পড়া রোধ হয়ে যাবে। এবং শুধু এটি নয় যে চিকিৎসা নিলে আপনি ভালো হয়ে যাবেন, আপনার যদি জেনেটিক্যালি কোনো কারণ থাকে সেই ক্ষেত্রে চিকিৎসা নিয়েও সেটার উপকার পাবেন না। তবে কিছুটা হলে একটু উপকার পেতে পারেন, কিন্তু আপনার শরীরে যদি সাপ্লিমেন্ট, আপনার শরীরে যদি ভিটামিনের অভাব না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম চুল পড়া থাকবে না। পরিশেষে বলতে চাই যে আপনাদের চুল পড়ার যে মেইন কারণ সেটা হচ্ছে জীবনযাত্রার মানের অভাব, খাবার দাবারের যে একটা ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটির অভাব, অপুষ্টিকর খাবার খাচ্ছেন, ভাজা পোড়া খাচ্ছেন, অর্থাৎ আপনাকে সবসময় সুষম খাদ্য খেতে হবে। সেটা হতে পারে মাছ, মাংস, দুধ, ডিম, বেশি বেশি শাকসবজি, ফলমূল, এই জাতীয় খাবার আপনাকে গ্রহণ করতে হবে এবং আপনার মাথার যত্ন নিতে হবে, অর্থাৎ আপনার চুলের যত্ন নিতে হবে। আপনি যদি চুলের যত্ন না নেন আপনার চুল কিন্তু থাকবে না। আপনাদের এই পদক্ষেপগুলোই গ্রহণ করতে হবে, তবে দেখবেন আপনাদের চুল পড়া অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনারা যদি একটু সচেতন হন তবে কিন্তু আপনাদের চুল পড়া থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন। এর জন্যই এই ভিডিওটি আপনাদের উপহার দেওয়া, আপনাদের জন্য কিন্তু আজকে ভিডিও করতেছি, আপনাদের উপকার সাধনের জন্য। এত কষ্ট করে ভিডিও করার পরে যদি আপনারা একটু লাইক, কমেন্ট, আপনাদের নির্ধারিত যে কথাগুলো, এগুলো যদি আপনারা কমেন্টের মাধ্যমে না বলেন তবে কিন্তু আমরা উৎসাহ পাই না। এজন্য আপনাদের প্রয়োজন আমাদেরকে উৎসাহ দেওয়া। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে প্রশ্ন করে যাবেন, সে অনুযায়ী আমরা আপনাদের প্রশ্ন টপিক অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যেমন একজন বলেছিল চুলের সমস্যা নিয়ে, তার আলোচনাটাই আমি কিন্তু করে দিলাম। আর আমার ভিডিওটি সঙ্গে থাকবেন সবসময় এবং আমাদেরকেও কিন্তু আপনাদের সহযোগিতা করতে হবে। সেটি কিভাবে? সেটি হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রশ্নের উত্তর দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করবেন। সবসময় আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন healthtips আশায় পর্দায় সবসময় চোখ রাখবেন। এবং আমি সচরাচর এই ভিডিওগুলো রাত 8টার পরে আমি দিয়ে থাকি। আপনারা রাত 8টার পরে যদি আমার পেজে আপনারা যদি থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন, যা আপনাদের জন্য অনেক উপকার সাধন করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।